আপনারা অনেকেই চাচ্ছিলেন যে ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক যে মোবাইলটা আমাদের আছে, এটা একটু ছোট হলে ভালো হয়। আপনারা অনেকেই আমাদের কাছে ইনবক্সে এতদিন বলে আসছিলেন যে ভাইয়া, একটু ছোট সাইজের পাওয়া যাবে কিনা। জি স্যার, ছোট সাইজ যেটি দেখছেন, এটি ওয়াকিটকি স্টাইলের যে স্মার্টফোন আমরা বিক্রি করি তার একটু ছোট সাইজ, স্মার্টফোন, স্মার্ট ফোন সাইজের, একদমই হাতের মুঠোয় আপনারা ধরে রাখতে পারবেন। অর্থাৎ আগের যে সাইজগুলো ছিল একটু বড় সড়ো, আপনারা অনেকেই এই জিনিসটা পছন্দ করতেন, আবার অনেকেই অপছন্দ করতেন। অনেকেই আপনারা আমাদের কাছে বলে আসছিলেন এতদিন যাবৎ যে একটু ছোট সাইজের পাওয়া যাবে কিনা। আপনাদের সেই কথার উপর ভিত্তি করে আমরা এবার আমদানি করলাম ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক স্মার্ট ছোট সেট, ছোট সাইজের সেট। এটা আগের মতোই সব কিছুই, নেটওয়ার্ক বুস্টার এন্টিনা আছে, পাওয়ার ব্যাংক আছে, লাইট আছে, দেখতে সুন্দর, অনেক দিন চার্জ থাকবে, এক চার্জে চলে যাবে 25 থেকে 30 দিন। কিন্তু স্টাইলটা একটু ছোট, স্টাইলটা সাইজে একটু ছোট, দেখতে অত্যন্ত সুন্দর, একদম স্মার্টফোন স্টাইল। কিন্তু এটা পাওয়ার ব্যাংক ওয়াকিটকি স্টাইলের আগের সেই ফোন, কিন্তু দেখতে ছোট। অনেকেই আপনারা যেটা চাচ্ছিলেন, আজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন ওয়াকিটকি স্টাইলের পাওয়ার ব্যাংক মোবাইল ছোট সাইজ। দুইটি মডেল আছে, একটি হচ্ছে কালো কালার, আর একটি হচ্ছে আপনার সবুজ কালার আর কি। তো এছাড়া অনেক কালার আছে, কালার যে কোনো কালারে দেওয়া যাবে, লাল, নীল, হলুদ, খয়েরি, সবুজ, যে কোনো কালারে দেওয়া যাবে। সাধারণত এইটা বেশি, বিশেষ করে এই যে এই সেটটাই বেশি চলছে, যে আমি এখন যেটা দেখাচ্ছি, এই সেটটাই মানুষ বেশি পছন্দ করেছে। প্রতিদিন আমাদের শত শত এই সেটটাই যাচ্ছে। যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।